শাশুড়ি মা আমাকে একা করে চলে গেলেন। কখনো বুঝতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার শাশুড়ি মা চলে যাবেন এই পৃথিবীর মায়া কাটিয়ে। সবসময় ভাবতাম যে সে দীর্ঘদিন বেঁচে থাকবে, এভাবে চলে যাবে বুঝতে পারিনি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা ছিল আমার শাশুড়ি মা আমার কাছে থাকাকালীন অবস্থায়। শাশুড়ি মা চলে যাওয়ার পরে আমি আর নতুন কোনো ভিডিও এখনও পর্যন্ত করিনি। আমি অনেকবার ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, ওনাকে নিয়ে হসপিটালে ছিলাম দীর্ঘ 1.5 মাস। মুগদা হসপিটালে ছিলাম, মুগদা থেকে চলে গিয়েছিলাম মহাখালী, মহাখালী থেকে নিয়ে আসছিলাম বাসায়। বাসায় ছিল সে 22 দিন। 22 দিন পরে সে চলে গেলেন। আজকে এক সপ্তাহ পার হয়ে গেল, সে চলে গেছেন। আসলে মানুষ এরকমই। আমরা যারা পৃথিবীতে আছি সবাই মনে করি আমরা কতদিন বাঁচব, দীর্ঘদিন বাঁচব, কিন্তু কখন যে আমাদের দুনিয়ার মায়া কাটিয়ে চলে যেতে হবে আমরা কেউই জানি না। যাই হোক, ভিডিওটা ছিল মোবাইলে, আমি আজকে ভিডিওটা এডিট করে নিলাম। এটা হলো আমি কোরাল মাছ দিয়ে সিম আলু রান্না করেছিলাম। তো প্রথমে আমি সব মশলা কষিয়ে তার ভিতরে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একটু উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেব আমি। তাই মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা যখন এডিট করি তখন মনে পড়ে শাশুড়ির কথা। শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করেছিল, যেদিন এই মাছ রান্না করেছি জিজ্ঞেস করেছিল তুমি কী রান্না করছো? আমি বলেছিলাম মাছ রান্না করছি, একটু কি খাবেন? শাশুড়ি মা বলছিল না। বলছে কি দিয়ে রান্না করছো? আমি বলছি সিম দিয়ে। সে মাথা নাড়িয়ে বলছিল না, আমাকে সুজি দাও, আমি সুজিই খাই। আমার শাশুড়ি মায়ের খাবার ছিল সুজি, সাবু, ডাবের পানি, স্যুপ, এগুলোই। সে ভাত খায়নি দীর্ঘদিন, প্রায় দীর্ঘ 3 মাস সে কোনো ভাত খায়নি। তো কী আর শেয়ার করব, ভারাক্রান্ত মন নিয়ে সামান্য কিছু কথা শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. আসলে আমার ভয়েস দিতে ভালো লাগছে না, তার জন্য আমি পুরোটা ভয়েস শেষ করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার শাশুড়ি মার জন্য, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব দিক সামলে উঠতে পারি। Thank you for watching.